সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অনেকেই আমাকে SMS করেছে, অনেকেই আমার হচ্ছে যে ইউটিউব চ্যানেলের যে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আমার পেজ এবং ফেসবুকে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আপনি কীভাবে পড়াশোনা করেছিলেন, আমি এত পড়াশোনা করছি চাকরি হচ্ছে না, কীভাবে পড়াশোনা করলে চাকরি হবে, সেই সম্পর্কে আলোচনা করব। এখন চাকরি পাবার কিন্তু শর্টকাট কোনো পন্থা নেই, মানে যে আমি অতি সহজে চাকরি পাবো তেমন কিন্তু কোনো উপায় নেই কিন্তু চাকরির ক্ষেত্রে, চাকরির বাজারে আর কি। আমি যদি বলি, আমি কিন্তু 2015 সাল থেকে পড়াশোনা করেছিলাম, 2015 সাল থেকে পড়াশোনা করে, আর ধরতে গেলে স্টার্টিংটি করেছিলাম আমি যখন আমি অনার্সে পড়াশোনা করি থার্ড ইয়ারে, আমি তখন থেকে কিন্তু পড়াশোনা করেছিলাম। হ্যাঁ, আমি পড়াশোনা করে ধীরে ধীরে কিন্তু নিজেকে তৈরি করেছিলাম, তৈরি করে তারপরে কিন্তু চাকরি পেয়েছি, এত সহজে কিন্তু আসেনি। আর চাকরি পাওয়ার জন্য আগে নিজেকে কৌশলী হতে হবে। আমি কোন জায়গায় পরীক্ষা দিব, আমি কি ব্যাংকে পরীক্ষা দিব, নাকি আমি BCS এর পরীক্ষা দিব, নাকি আমি PRIMARY পরীক্ষা দিব, নাকি নিবন্ধন, নাকি বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষা দিব, এই জিনিসটাকে আমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। কারণ সব জায়গার প্রশ্নের প্যাটার্ন কিন্তু সব রকম নয়। যেমন ব্যাংকের প্রশ্নের প্যাটার্ন এবং BCS এর প্রশ্নের প্যাটার্নের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। কাজেই যে ব্যাংকে প্রিপারেশন নিয়ে আমি BCS cadre হব, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। কারণ একেবারে মানে ব্যাংকের যে প্রশ্নগুলো হয় কিন্তু সেগুলো কিন্তু মানে অন্য ধরনের কোশ্চেন। কারণ আর BCS যেটা হয় সেটা কিন্তু কিছু সহজ, কিছু কিছু কঠিন প্রশ্ন, মানে কিছু ট্রিকি কোশ্চেন, এরকম টাইপের কিছু কোশ্চেন হয়, ঠিক আছে। কাজেই BANK, BCS মানে একেবারে আলাদা। তারপরে যদি আমি PRIMARY র কথা বলি, PRIMARY তে কিন্তু শুধুমাত্র আমাদের MCQ দিয়েই PRIMARY তে পাশ করা যায়। কাজেই দেখা যায় যে PRIMARY র পরীক্ষার প্রশ্নগুলো যদি আমি প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করি, তাহলে সেখানে কিন্তু PRIMARY তে চান্স পাওয়া খুব ইজি হয়ে যায়। কিংবা নিবন্ধনের কথা যদি বলি, নিবন্ধনের ক্ষেত্রেও দেখা যায় প্রিভিয়াস প্রশ্নগুলো যদি আমি অ্যানালাইসিস করি, সেখান থেকে হুবহু কমন পাওয়া যায়। কাজেই PRIMARY, তারপর হচ্ছে নিবন্ধন, BCS, BANK totally আলাদা। আর এই জন্য আমাদেরকে একটা পথ অবলম্বন করতে হবে, আমি কোন পথে যাব। আর একটা জিনিস বলি, যদি BCS এর প্রিপারেশন নেওয়া যায় তাহলে আমি মনে করি সব জায়গায় যাওয়া যায়। BCS এমন একটা ফিল্ড যে ফিল্ডে পড়াশোনা করলে সব ফিল্ডেই কিন্তু প্রবেশ করা যায়, কিন্তু PRIMARY তে প্রবেশ করলে, PRIMARY র ফিল্ডে গেলে BCS-এ টেকা কিন্তু একটু দৃঢ় হয়ে যাবে, কিংবা নিবন্ধনের ফিল্ডে গেলে BCS-এ টেকা দৃঢ় হয়ে যাবে, কিংবা ব্যাংকে যদি আমি চাকরি পেতে চাই, শুধুমাত্র ব্যাংকের যে কোশ্চেনগুলো রয়েছে, আর যেহেতু ব্যাংকে ইংলিশে গণিত আসে, তাহলে আমাকে ইংলিশে প্রচুর দক্ষ হতে হবে, এক্ষেত্রে প্রচুর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই জন্য আমি বলবো যে চাকরি পাওয়ার শর্টকাট কিন্তু কোনো উপায় নেই। চাকরি পাওয়ার জন্য অবশ্যই নিজেকে খুব সুন্দরভাবে প্রস্তুতি করতে হবে, গোছানো প্রস্তুতি নিতে হবে। এখানে আমাকে খুব সুন্দরভাবে নিজেকে তৈরি করতে হবে। আমাকে ব্যাংকের জন্য যদি করি, ব্যাংকের জন্য ম্যাথ, তারপর হচ্ছে ইংলিশগুলো আমাকে ভালোভাবে লিখতে হবে, কারণ ব্যাংকে প্রিলি, রিটেন এবং ভাইবা রয়েছে, আর রিটেনেও ভালো মার্কস পেতে হবে। এই জন্য কিন্তু আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংগুলো খুবই ভালোভাবে আয়ত্ত থাকতে হবে আর কি, তাছাড়া কিন্তু সম্ভব না। আর BCS কিন্তু টোটালি একটা পরিশ্রমের খেলা। এখানে পরিশ্রম যে করতে পারবে, তারপরে যে লেগে থাকবে, সেই হচ্ছে BCS। যে আমি একটা BCS দিয়ে আমার দ্বারা হবে না, প্রিলি পাস করতে পারলাম না, আমি আর BCS দিব না, তাহলে কিন্তু হবে না। একবারে BCS পায় অনেকেই, একবারেও BCS ক্যাডার হয়, দেখা যাবে সে তার বেসিক অনেক আগে থেকেই খুব স্ট্রং, এমনকি সে অনেক আগে থেকেই পড়াশোনা করতেছে, তারা কিন্তু একবারে BCS ক্যাডার হয়। আর যারা মানে একটু দুর্বল প্রকৃতির, ঠিক আছে, চাকরি কিন্তু সবারই হবে। যেমন এখন কিন্তু বাংলাদেশে প্রায় 4 লাখ প্লাস পোস্ট ফাঁকা রয়েছে, চাকরি কিন্তু প্রায় দেওয়ার জন্য বসে রয়েছে, চাকরি খালি লুফে নিতে হবে এরকম একটা অবস্থা, ঠিক আছে। কাজেই পড়াশোনা করলে চাকরি কিন্তু সম্ভব। হ্যাঁ, পড়াশোনা করলে চাকরি পাওয়া খুবই ইজি। কাজেই আমি মনে করি এখন থেকেই খুব সুন্দর গোছানো প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস স্টুডেন্টরা, আমাদের চাকরি প্রার্থীরা পারে না, সেটা হচ্ছে যে গণিত এবং ইংরেজি, এই দুটো পার্টে কিন্তু খুবই দুর্বল। এই জন্য এই দুটো পার্টকে একেবারে টানা টানা করতে হবে, মানে হচ্ছে তেনা, ঠিক আছে, খুব ভাজা ভাজা করে খেয়ে ফেলতে হবে, এরকম একটা অবস্থা। তাছাড়া কিন্তু সম্ভব না। গণিত খুব প্র্যাকটিস করতে হবে, গণিত প্র্যাকটিসের বিষয়। ইংরেজির ভোকাবুলারি খুব ভালো জানতে হবে, ইংলিশ স্ট্রাকচার খুব ভালো করে জানতে হবে, তাহলেই কিন্তু চাকরি পাওয়াটা খুবই ইজি হয়ে যাবে। তাছাড়া কিন্তু চাকরি পাওয়া খুবই দৃঢ়, ঠিক আছে। কারণ সবাই কিন্তু পড়াশোনা করে, সবাই যার যতটুকু মানে হচ্ছে যে দক্ষতা আছে, যার যতটুকু প্রচেষ্টা পরিশ্রম সবাই দেয়, ঠিক আছে, কিন্তু ধরে রাখতে পারে খুবই কম। যারা ধরে রাখে তারাই হচ্ছে এই মঞ্চে বিজয়ের হাসি হাসবে, আর যারা যারা ধরে রাখতে পারে না তারা ছিটকে পড়ে যাবে। কাজেই আমি মনে করি যে আমার যেসব কলিজার ভাইরা রয়েছে, ভাই বোনরা রয়েছে, তারা যদি লেগে থাকে তাদেরকে দ্বারা সম্ভব, এবং চাকরি অবশ্যই অবশ্যই সম্ভব। কারণ আমি মনে করি তাহলে তো আপনারা অবশ্যই চাকরি পাবেন, কারণ বাজারে বর্তমানে 4 লাখ প্লাস পোস্ট ফাঁকা রয়েছে, কাকে দিবে, ঠিক আছে, দেওয়ার জন্য তো লোক লাগবে, আর যেন তেন লোককে তো দিবে না, যেন তেন লোককে একটা জায়গায় বসাবে না, যে উপযুক্ত দক্ষ এফিসিয়েন্ট তাকেই কিন্তু বসাবে, যে পরীক্ষায় খুব ভালো করবে তাকেই কিন্তু ওই জায়গায় সিটটায় দিবে আর কি, তাই না? কাজেই আমি মনে করি যদি এখন থেকে পরিশ্রম করা যায়, আজ না হোক কাল না হোক তরশু না হোক পরশু চাকরি হবেই হবে, চাকরি সম্ভব এবং হবেই, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা। আমি মনে করি যে পড়াশোনা করলে চাকরি সম্ভব। শুভকামনা সবার জন্য।